আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত মুসলমান ভাই বন্ধু, আসেন আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দেওয়ার জন্য এমনও কিছু আমল, এমনও কিছু দোয়া শিখিয়ে দিছেন যা একবার পাঠ করিলে বিশ লক্ষ নেকি পাওয়া যায়। তাহলে দেখেন আল্লাহ তাআলা আমাদের কত মহব্বত করে, কত ভালোবাসেন। আল্লাহ তাআলা চান আমার প্রত্যেকটি বান্দা যেন জান্নাতে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে খুব মহব্বত করে ভালোবাসে বানাইছেন, আমাদেরকে জাহান্নাম দেওয়ার জন্য বানাই নাই। যারা আল্লাহ তাআলা এত নিয়ামত দেওয়ার পরও, কোরআনে নির্দেশ দেওয়ার পরও যারা অমান্য করবে, আল্লাহর হুকুমকে না মানবে, উল্টা পথে যাবে, তাদের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম বানিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কী করছেন, মহব্বত করেন, ভালোবেসে কি মুসলমান হিসেবে বানিয়েছেন। আমরা যেন আল্লাহ তাআলা প্রত্যেকটা হুকুম মেনে এবং আল্লাহ তাআলাকে রাজি খুশি করে এই দুনিয়ার জমিন থেকে কবরে যেতে পারি এবং কবরে যায় যেন আল্লাহ তাআলার নৈকট্য লাভ করে আল্লাহ তাআলা যে আমাদের জন্য যে সুন্দর জান্নাতের বাগান সাজিয়ে রাখছেন, এই জান্নাতে আমরা যেতে পারি। সকলে বলেন আমিন। আর দেখেন আমি বললাম কি, আল্লাহ তাআলা ছোটো ছোটো কিছু আমল একটিবার যদি কেউ পাঠ করে, আল্লাহ তাআলা তাকে বিশ লক্ষ নেকি তার আমল নামায় দিয়ে দিবে। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। দোয়াটি আবার বলছি, আপনারা মন দিয়ে আবার যারা শেখা নিয়তে শিখবেন তারা দোয়াটি আবার শুনে নেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা যেন আমাদের এই দোয়াগুলো আমল করা এবং আল্লাহ তাআলা হুকুমগুলো মানা আমাদের সকলকে তৌফিক দান করে। সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।